শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল নামছে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে। সেই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল ঢাকা জাতীয় স্টেডিয়ামে আজ মুখোমুখি হবে সন্ধ্যা 7টায়। আর এই ম্যাচটিকে ঘিরে অনেক উৎসাহ উদ্দীপনা এবং দর্শকদের মধ্যেও কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ম্যাচটি। কারণ এই ম্যাচকে ঘিরে অনেক ধরনের জল্পনা কল্পনা, অনেক ধরনের আলোচনা কিন্তু রয়েছে। বিশেষ করে বাংলাদেশ দলে যেই ফুটবলাররা খেলতে এসেছেন সেই ফুটবলারদেরকে নিয়ে সবার রয়েছে তুমুল আগ্রহ। বাংলাদেশের ফুটবল প্রেমী দর্শক ভক্তদের মনে অনেক বড় ধরনের আগ্রহ রয়েছে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম তাদেরকে নিয়ে। কারণ এই তিনজনে হয়তোবা এই ম্যাচটি খেলবেন এবং এই তিনজন যদি এই ম্যাচটিতে খেলেন তাহলে হয়তোবা বাংলাদেশ আগাগোড়া বদলে যাবে, বদলে যাওয়া একটি দলে পরিণত হবে এবং বাংলাদেশ দীর্ঘদিন যে ধরনের ফুটবল উপহার দেয়নি সেই ধরনের আকর্ষণীয় ফুটবল উপহার দিবে, এটাই প্রত্যাশা কিন্তু সকলের। এখন পর্যন্ত বাংলাদেশ ও সিঙ্গাপুর মাত্র দুইবার পরস্পরের মুখোমুখি হয়েছে। একবার বাংলাদেশ ড্র করেছে, আরেকবার কিন্তু সিঙ্গাপুরের কাছে হেরেছে। এই সিঙ্গাপুর কিন্তু অনেক শক্তিশালী দল, এতে কোনো সন্দেহ নেই। কারণ সেই দলটি কিছুদিন আগে মালদ্বীপের মতো একটি শক্তিশালী দলকে, যারা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের চেয়েও অনেক এগিয়ে র্যাঙ্কিংয়ে, তাদেরকে 3-1 গোলে উড়িয়ে দিয়ে এসেছে।